হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রজনীর টেস্টি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের বানিয়ে দেখাবো ঠোঙা নারকেল পুরির রেসিপি। আমরা বিভিন্ন পদ্ধতিতে নারকেল পুরি বানিয়ে খেয়েছি, কিন্তু আজকের নারকেল পুরিটা একেবারে অন্যরকম করে বানিয়ে দেখিয়েছি। আর তোমরা দেখলে বন্ধুরা অবশ্যই একবারও বানিয়ে খাওয়ার চেষ্টা করবে পুরো ভিডিওটা দেখলে। তাই অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম ছোট ভিডিও। তাহলে বন্ধুরা এই সহজ রেসিপিটা আমাদের বানানোর জন্যে উপকরণের জন্যে ছোটাছুটি না করে কিচেনের মধ্যেই তোমরা দুটো উপকরণ পেয়ে যাবে, কিছু পরিমাণে ময়দা আর একটা নারকেল থাকলেই ব্যাস। তাহলে বন্ধুরা চলো ঝটপট শুরু করা যাক। প্রথমে দেড় কাপ ময়দা, একটু লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do বানিয়ে নিতে হবে। আর এই রকম একটু টাইট do বানালে পরবর্তীতে আমাদের নাস্তাটা বানানো বা পুরিটা বানানো সুবিধে হবে। ঢাকা দেবে দশ মিনিট মতো। এরই মাঝে পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্যে আমি এখানে একটা ছোট সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা তোমরা একটু বেশি পরিমাণে পুরিগুলো বানাতে চাইলে বড় সাইজের একটা নারকেলকে পুর বানিয়ে নেবে। নারকেলটাকে আঁচটাকে কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। এবার নারকেল কোড়ানোর মধ্যে দিচ্ছি খেজুর গুড়। তোমরা খেজুর গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পুরটাকে বানিয়ে নিতে পারো। একটা এলাচ ফাটিয়ে দিলাম আর দু টুকরো দারচিনি। এবার বন্ধুরা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে গুড়টা গলে গিয়ে নারকেলের সঙ্গে মিশে গেছে। কোনো রকম আমি জল ব্যবহার করিনি পুর বানাতে। চিনি দিয়ে তোমরা বানাতে চাইলে সামান্য পরিমাণে জল দিয়ে পুরটাকে বানিয়ে নেবে। নাড়াচাড়া করতে করতেই আঠালো ভাব হয়ে গেছে আর পুরটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাক, এরই মাঝে বাকি কাজগুলো করে নেব। একটা বাটির মধ্যে নিচ্ছি দু চামচ পরিমাণে রোল ময়দার আটা। আর এই আটাটাকে আমি এবার কিছু পরিমাণ জল দিয়ে ঘোলা বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, একসঙ্গে জল ঢেলে দেবে না। এই কাজটা হচ্ছে মেন কাজ বন্ধুরা। ব্যাটারটা ঠিকঠাকভাবে রেডি হলে পরবর্তী কাজটা করতে সুবিধে হবে। এবার দেখো বন্ধুরা কতটা ঘনত্বে ব্যাটারটা বানাচ্ছি। খুব পাতলা করে বানাবে না, আবার খুব ঘন করেও রাখবে না। দেখো এই রকম ঘনত্বে ব্যাটারটা বানিয়ে নেবে। এরই মাঝে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল। এবার আমি ডোটাকে একটু মথে নিচ্ছি। ডোটাকে মথে নেওয়ার পরে সরাসরি চলে যাচ্ছি বেলুন চাকির মধ্যে। এবার লেচিগুলো কেটে নেব। আর বন্ধুরা দেখো আগের থেকে ডোটা অনেকটাই নরম হয়েছে।
আমি চার ভাগে কেটে নিচ্ছি, তিন ভাগ রেখে দিচ্ছি, এক ভাগে রুটি বেলে নেব। আর বন্ধুরা, রুটি আমরা কম বেশি সবাই বানাতে জানি। বাঙালির ঘরে ঘরে ভাত রুটি হচ্ছে প্রধান খাবার। তাই তো বন্ধুরা, আঁকা বাঁকা ফুলকো যেমনই পারি না কেন আমরা রুটি বানিয়ে থাকি। চেষ্টা করি একদম পারফেক্ট বানানোর, তবুও বরমশাই কমপ্লেন করতে ছাড়বে না, তোমার রুটি গোল হচ্ছে না, ফুলকো হচ্ছে না। এ কথাগুলো বললেও রুটি খাওয়া কিন্তু বন্ধ করবে না। ঠিক তেমনই বউকে নিয়ে হাজারো নালিশ, তবুও বউকে ছাড়া একটা দিনও চলবে না। কথা বলতে বলতে আমি রুটিগুলো একদম পাতলা করে বেলে নিয়েছি। তোমাদের এবার কাছ থেকে একটু দেখাচ্ছি কতটা পাতলা করে তোমরা বেলে নেবে। দেখো বন্ধুরা, এরকম পাতলা করে রুটিগুলো বেলে নেওয়ার চেষ্টা করবে। আর খুব একটা বড় করে বেলবে না, মাঝারি সাইজ করে রুটিগুলো বেলে নেওয়ার চেষ্টা করবে। একে একে সমস্ত রুটি আমি বেলে নিয়েছি। তারপরে চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটা রুটি। হালকাভাবে সেঁকে নেবে এপাশ ওপাশ করে, দেওয়ার সঙ্গে সঙ্গে আর এক পাশ করে দিলাম, আঁচটাকে একদম লোতে রেখে। তারপরে আবারও আমি আর এক পাশ করে দিচ্ছি, প্রায় তিন চার সেকেন্ডের মধ্যে। তিন থেকে চার সেকেন্ড এক সাইড রাখবে, তারপরে আর এক পাশ করে দেবে। দুই থেকে তিনবার উল্টে পাল্টে আমি রুটিটাকে সঙ্গে সঙ্গে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত রুটি একইভাবে উল্টে পাল্টে হালকাভাবে একটু সেঁকে নিচ্ছি। এবার বন্ধুরা, একটা আমি রুটি নিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এইভাবে একটু সেঁকে নিলে রুটিটা যেভাবে তোমরা ডিজাইন করে বানাবে সেইভাবে ডিজাইনটা করতে পারবে। এটা নরমও থাকবে না আর ভেঙেও যাবে না। এবার যে ময়দার ঘোলাটা করেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম, তারপর ঠোঙার মতো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এভাবে আমি একটু ভাঁজ করে নিলাম, তারপর আবারও একটু ময়দার ঘোলা লাগিয়ে নিচ্ছি। এটা আঠালো ভাব হয়ে একদম লেগে যাবে, চিন্তা করবে না যে এই ঠোঙাটা খসে যেতে পারে, কোনো মতে খসবে না, যেহেতু এই ময়দার ঘোলাটা দিয়েছি। আবারও আমি একটু ঘোলা দিয়ে একদম জয়েন্টটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেব। একবার দেখলেই তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর দেখো বন্ধুরা, একদম ঠোঙার মতো হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত ঠোঙাগুলো বানিয়ে নেব। আর একটা দেখাই তোমাদের। এভাবে একটু ময়দার ঘোলা দেবে, তারপরে এভাবে হাতে জড়ে নেবে, তারপর লাস্ট পর্যায়ে একটু ভালোভাবে জয়েন্টটাকে বন্ধ করে দেবে। রেডি হয়ে গেল।
আর সমস্তগুলো আমি ঠোঙা তৈরি করে নিয়েছি। এবার পুরটাকে ভরে নেওয়ার পালা। নারকেলের পুর, আর এখানে কিছুটা সেমাই নিয়েছি, আর এখানে ময়দার ঘোলাটা। এবার পুরটাকে আমি প্রথমে ভরে নিচ্ছি। আর ঠোঙা ভর্তি করেই পুরটা দেওয়ার চেষ্টা করবে, এতে খেতে বেশি ভালো লাগবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, আর পছন্দ হয়ে থাকলে বাড়িতে একবার ট্রাই করতে পারো। নারকেল পুরটাকে ভালোভাবে চামচ দিয়ে একটু চেপে চেপে ঠোঙার মধ্যে ভরে নিলাম। তারপরে ময়দার ঘোলাটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু চারিপাশে ময়দার ঘোলাটা লাগিয়ে নিয়ে যে সেমাইটা নিয়েছিলাম সেই সেমাইটা লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, সেমাইটা লাগাবার সময় একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নেবে, তাহলে সেমাইটা খসে পড়ে যাবে না পরবর্তী কাজ করার সময়। একটু হাত দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে সেমাইটাকে ভালোভাবে বসিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর একইভাবে আমি সমস্ত নারকেল পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে হালকাভাবে গরম করে নিলাম। তারপরে একে একে নারকেল পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইটা আমার ছোট আছে তাই আমি দুটো দুটো করে ভেজে নেব। আঁচটাকে বাড়িয়ে দেবে না, একদম লো টু মিডিয়ামে রেখে ভেজে নেবে। এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ করে দিচ্ছি। আর বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করলেই হবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করার পরে হাতে একটু সময় নিয়ে আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে। আর আমি আশা করি যে তোমরা আমার ভিডিও দেখো বা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। তাই অবশ্যই ভিডিও দেখছো, আমাকে কমেন্টে কিন্তু লিখতে ভুলবে না। এবার দেখো বন্ধুরা, উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নেওয়ার পরে আমি ছেঁকে নিচ্ছি তেল থেকে। আর কতটা সুন্দর হয়েছে সেমাইগুলো, একটাও ঝরে পড়ে যায়নি। আর একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। সমস্ত নারকেল পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এইভাবে তোমরা খুব সহজে নারকেল পিঠাটা তৈরি করে নিতে পারবে। দুর্দান্ত একটা রেসিপি, বাচ্চা থেকে বড় ভীষণই পছন্দ করবে। আর বন্ধুরা, শব্দ শুনেই তো বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। ওপরটা মুচমুচে আর ভিতরটা পুড়ে ভরা। অবশ্যই তোমরা কেউ মিস করবে না, একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবে। মজার পিঠেটা ছোট বড় সবাই পছন্দ করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।